অয়ন্তিকা নিজের ভালোবাসাকে স্যাক্রিফাইস করেছে তোমার জন্য। মানুষ যখন স্যাক্রিফাইস করে না, একটা সময়ের পর তার অনুশোচনা হয়। সেই অনুশোচনা থেকে সে সবটা আবার নিজের কাছে ফিরে পেতে চায় রেশমি। পরে যখন অয়ন্তিকা সবটা নিজের কাছে ফিরে পেতে চাইবে, তখন আমি শুধু দেখতে চাই তুমি কোথায় গিয়ে দাঁড়াও, দেখতে চাই। শুধু এইটুকুই বলছি, যাই করো আমাকে এই সব কিছুর মধ্যে একদম জড়াবে না। আমি আর নতুন করে কোনো অশান্তির মধ্যে পড়তে চাই না, নিজেকে জড়াতে চাই না। বাকি জীবনটুকু আমাকে আমার মতো করে শান্তিতে থাকতে দাও।
আচ্ছা মামাম, একটা কথা বলো তো, ছোট থেকে তো তুমিই আমাকে মানুষ করেছো, তোমার কি আমার প্রতি কোনো মায়া নেই? দিনের পর দিন আমি যদি তোমার কাছে না যাই, আমি যদি তোমার সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ নাই রাখি, তোমার ভালো লাগবে তাতে?
ভালো খারাপ কিচ্ছু ভাবতে যেও না, দরকার নেই আমার, আর কাউকে দরকার নেই আমার ভালো মন্দ ভাবার জন্য। বাকিটা জীবন আমি এভাবেই কাটিয়ে দিতে চাই। বারবার করে একটা কথা তোমাকে বলে দিচ্ছি, সংসার জীবনে যদি কোনো বিপদে কোনো ঝামেলায় পড়ো, আর যাই হয়ে যাক আমার কাছে আসবে না।
মামা, আমি যদি সত্যি কখনো বিপদে পড়ি, আমি তোমার কাছে যাব না তো কার কাছে যাব বলো মাম্মা? তুমি ছাড়া আমার আর কে আছে?
সেদিন তোমাকে ভুলে যেতে হবে মাম্মাম বলে কেউ তোমার জীবনে ছিল। আসবে না আমার কাছে তুমি। আর কি কি করতে পারি তোমার জন্য বলে ফেলো।
আর কিছু দরকার নেই।
এই চোখের জল ফেলবে না। তুমি খুব ভালো করে জানো চোখের জল আমি সহ্য করতে পারি না, আমি দেখতেও পারি না। এভাবে চোখের জল ফেললেই, কান্নাকাটি করলেই আমি সবটা মানবো? আমি যা মানছি না তা মানবো না।
ও মাম্মা, মাম্মা, তোমার বউ ভাতে যাবে না?
কিসের বউ ভাত? আর আমি বা কেন যেতে যাব? তুমি খুব ভালো করেই জানো ও বাড়িতে আমি আর চাই না।
আমার জন্যও যাবে না?
না, তোমার জন্য আমি আমার প্রিন্সিপালগুলো ভেঙে ফেলতে পারবো না।
মাম্মা, তুমি তো আগে ওই বাড়িতে যেতে বলো, আর ও বাড়ির অনেকেই তো তোমাকে ভালোবাসে, এটা তো সত্যি, বলো না।
ও বাড়ির অনেকে যেমন আমাকে ভালোবাসে, আমিও অনেককে ভালোবাসি, কিন্তু তা বলে ও বাড়ির সবাইকে আমি আপন বলে মনে করি না।
ও মাম্মাম, মাম্মাম, I promise মাম্মাম, তোমার কোনো অসম্মান আমি হতে দেবো না মাম্মাম, কথা দিচ্ছি তো।
তুমি কেন তোমার সঙ্গে আমাকে গুলিয়ে ফেলছো মাম্মাম? আমি তোমার মতো নই মাম্মাম, তুমি যা সহ্য করেছো আমি তাই সহ্য করব না। আর ঋতুরাজও তো তেমন নয়।
কি বললে? কথাটার মানে কি? ঋতুরাজ তেমন নয়, এই কথাটার মানে কি? কার মতো নয় ও?
মানে মাম্মাম, ঋতুরাজ কিন্তু অনুজ চ্যাটার্জির মতো নয় মাম্মা।
একদম চুপ, একটাও বাড়তি কথা বলবে না। যা বলেছো বলেছো, ওখানেই থেমে থাকো। তুলনা করছো তুমি অনুজ চ্যাটার্জির সঙ্গে কারোর? একটা কথা জেনে রাখো, অনুজ চ্যাটার্জির নখের যোগ্য কেউ কখনো হতে পারবে না। সেদিন যা করা ওনার পক্ষে স্বাভাবিক ছিল উনি সেটাই করেছেন, এর থেকে বেশি কিছু উনি করতে পারেন না। ওনাকে নিয়ে কোনো কথা আমি শুনতে চাই না তোমার মুখ থেকে।
ঠিক আছে মাম্মা, এতে যদি তুমি খুশি থাকো আমার সত্যি আর কিছু বলার নেই। কিন্তু আমি এটা জানি যে তোমার মনে যে দুঃখ আছে, যে অভিমান আছে, তাতে অনুজ চ্যাটার্জির ভূমিকা আছে মাম্মাম। সবটাই তুমি জানো, হয়তো মানো, শুধু অন্য কেউ বললে তুমি সেটা সহ্য করতে পারো না। অনেক বেশি রকম ভালোবাসো তো ওনাকে, তাই।
চুপ করো, বড্ড বেশি ভালোবাসা বুঝে গেছো না? যা জানো না, যা বোঝো না, তা নিয়ে একদম কথা বলো না তুমি।
ওকে মাম্মাম, আমি জানি অনুজ চ্যাটার্জিকে নিয়ে কোনো কথা বললে, স্পেশালি নেগেটিভ কোনো কথা বললে তুমি সেটা সহ্য করতে পারো না। আর মাম্মাম, তুমি যা সহ্য করতে পারো না আমি তা কখনোই বলবো না, কখনোই করবো না। তবে একটা কথা আমি তোমাকেও বলে দিচ্ছি, যে কোনো শর্তে তুমি কিন্তু আমাকে দূরে ঠেলে সরিয়ে দিতে পারবে না মাম্মাম। মাম্মা, আমি সারাটা জীবন শুধুমাত্র তোমার দিকে তাকিয়ে বড় হয়েছি মাম্মাম। যেরকম সূর্যমুখী ফুল আকাশের দিকে তাকিয়ে বড় হয়, আমি শুধুমাত্র তোমার দিকে তাকিয়েছি, অন্য কোথাও তাকাইনি মাম্মাম। তুমি আমার মাম্মাম, আমি এটাই জানি ছোটবেলা থেকে। মাম্মাম, তুমি সারাটা জীবন আমাকে আশ্রয় দিয়েছো, ভালোবাসা একেবারে জড়িয়ে রেখেছো, কতটা ভালোবেসেছো আমাকে। তাই আমার বিশ্বাস, আমার বিশ্বাস তুমি তুমি চাইলেও আমাকে দূরে সরাতে পারবে না। আর আমিও তোমাকে ছেড়ে কোথাও যেতে পারবো না, আমিও তোমার থেকে দূরে সরে থাকতে পারবো না মাম্মাম।
এসো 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 মা লক্ষ্মী, এসো।
আমার বাড়ির লক্ষ্মী।
এই যে আমার ঘরের লক্ষ্মী ঘরে ঢুকলো, এই লক্ষ্মী যেন অচলা থাকে, বুঝেছো? যতই ডাক্তার হও, যতই কাজকর্ম থাকুক না কেন, কোথাও যেতে দেব না, এইখানেই ধরে রাখবো।
কেন বড়দা, এ বাড়ির ডাক্তাররা যে সবসময় চলে যায় না, এমনটা তো আপনি জানেন।
তা অবশ্য ঠিক।
এই নে, মিষ্টি খা।
বলছি শোনো না, আমি না মিষ্টি খাবো না।
ওমা, মিষ্টি খাবে না মানে? মিষ্টি খাবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, তাহলে তো আমরা ভালো থাকবো নাকি? হ্যাঁ খাও মা, এই না
খাও।
নে তুই নে। আরে বাবা, এই না জল। নে নতুন বউ, এবার তুই বরণ করায়।
তাহলে হয়ে গেছে আমার ডান, আমি যাই।
আরে বিয়ে করে বউ এনেছো বলে কি তোমার কোনো কাজ নেই? সব কাজ বউয়ের। দেখো না, পাড়ার বোনেরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এমনি এমনি তোমার বউকে ঢুকতে দেবে ভাবছো? দেখো তোমার কত টাকা খসায়।
কিসের টাকা?
টাকা দিলে তারপর আমরা বৌদি ভাইকে ভিতরে ঢুকতে দেবো, না হলে আমরা ভিতরে ঢুকতে দেবো না।
কি আন্দোলন রে বাবা, এ কি? হ্যাঁ, কত পাওনা গন্ডা আছে শুনি?
পঁচিশ হাজার টাকা বের করো। চলো
কত?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। একবারে নিজের চোখে দেখেছিস কখনো একসাথে পঁচিশ হাজার টাকা? পঁচিশ পঁচিশ হাজার টাকা কি বলছে?
আরে আমার নাতিটাকে এভাবে গলা কাটিস না তোরা, তাহলে কিন্তু তুই একবারই পঁচিশ হাজার পাবি, আর কোনোদিন কিছু পাবি না।
পরেরটা আমি পরে দাদার থেকে বুঝে নেব, কিন্তু বৌদি ভাই তো ডাক্তার, বৌদি ভাই তো এখন কিছু দেবে।
ডেফিনেটলি, আমার তো দিতে কোনো আপত্তি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা কত চাই বলো?
এই একটা পয়সাও না। দাদা দেবে পঁচিশ হাজার বা বৌদিও দেবে? হ্যাঁ, এ কি?
ঠিক আছে, কোনো ব্যাপার না, অসুবিধার কিছু নেই। বৌদির খুব বড় মন, আমি পাঁচ দেবো, কুড়ি দেবে, দাও।
না কেন?
কি কেন?
পঁচিশ হাজার টাকা না দিলে বৌদিকে ভিতরে ঢুকতে আমরা দেবো না। খুব চালাকি নাকি?
আচ্ছা দিবি না?
দেবো না। না দেবো না।
কনফার্ম? শিওর? ওকে চলো।
হ্যাঁ
হ্যাঁ মানে ওরা তো ঢুকতে দেবে না, আমি তোমার বাড়িতে গিয়ে থাকবো, তোমার মা তুমি আর আমি এখানে থাকা যাবে না, চলো।
কোথায় যাচ্ছিস?
আস্তে আস্তে আস্তে, ঠিক আছে।
চুপচাপ তুই এখানে দাঁড়া, দাঁড়া,
হ্যাঁ কি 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 হয়েছে কি?
টাকা বার কর আগে।
আরে পঁচিশ হাজার টাকা কোত্থেকে দেবো? পঁচিশ হাজার টাকা চাইছে, দেখেছিস একবারে কখনো পঁচিশ হাজার টাকা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত টাকা নয়, ওই দশ হাজার টাকা দিয়ে দেবে।
না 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 না, ওসব দশ টসে হবে না, আমরা এতজন আছি, আর এখনকার দিনে দশের কোনো দাম নেই।
ওই দেখো।
একদম ঠিক, এখনকার দিনে টেন থাউজেন্ডের কোনো ভ্যালু নেই, টোয়েন্টি ফাইভ থাউজেন্ডটা জাস্টিফাইড, এটা আমি মনে করছি।
আচ্ছা ওরে বাবারে, বলে সুইট বৌদি, টাকা দিচ্ছে বলে সুইট বৌদি। এই যদি দিত পাঁচ হাজার টাকা দেখতাম সুইট বৌদি কোত্থেকে আসতো।
তুই চুপ কর, দেখেছিস?
হ্যাঁ সেই সেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, আমি একটা কনক্লুশনে আসি। বলছিলাম যে অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি।
না থাক, দায়িত্ব যখন আমার, আমিই করবো সবটা, তোমায় কিছু দিতে হবে না। আমি দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, ওকে। উফ, দেখেছো কি সব তৈরি হয়েছে স্যাম্পল? তারা গুনছি, গুনে দিতে দে, ওরকম করবি না। দেখি, একই একই, আমারও তো খরচাপাতি আছে নাকি? একই ওটা এটা সব নিয়ে চলে গেল, সব নিয়ে চলে গেল, দেখেছো?
গুড্ডি সোম থেকে রবি বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য়।